আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, পহেলগামে জঙ্গি হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে হামলা এবং পাল্টা হামলা হয়েছিল, ভারত সরকার সেই হামলাটির নাম দিয়েছিল সিঁন্দুর অভিযান। তো দর্শক, এই যে সিঁন্দুর অভিযানটি পরিচালনা করা হলো, সেটা আপনারা জানেন যে পহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল, ভারতের বক্তব্য অনুযায়ী পাকিস্তানের মদতপুষ্ট চারজন জঙ্গি এসে নিরীহ পর্যটকদের তাদের ধর্মীয় পরিচয় জিজ্ঞাসা করে নির্মমভাবে প্রায় 26 জন পর্যটককে হত্যা করেছে। এটা নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা এবং ভারত যে অভিযানটা চালিয়েছিল, যেটার নাম আমি বললাম সিঁন্দুর অভিযান। তো দর্শক, এই সিঁন্দুর অভিযান ভারত এখনও চালাচ্ছে। কেন চালাচ্ছে এর বিস্তারিত ব্যাখ্যায় আসব এবং এই অভিযানটা আসলে কি তার উত্তরও দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই যে পহেলগামে যে ঘটনাটা ঘটল, পাকিস্তানে ভারতের আক্রমণের পূর্বেই আপনাদের খেয়ালে থাকার কথা, গুজরাটে বাঙালি মুসলমান অধ্যুষিত একটি বস্তিকে হাজার হাজার পুলিশ, শত শত পৌরসভার কর্মী এবং কয়েকশো বুলডোজার নামিয়ে রাতারাতি বাঙালি অধ্যুষিত ওই বস্তিটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল। সরকারের অভিযোগ ছিল যে এরা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান সম্প্রদায়ের মানুষ। অথচ পরবর্তীকালে দেখা গেল সেখানে কয়েকজন বাংলাদেশি ছিল এবং তাদেরকে পুশব্যাক করে বাংলাদেশের প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে জঙ্গি হামলাটি ঘটল, এই জঙ্গি হামলায় যারা যুক্ত এখনও পর্যন্ত তাদের কোনো কিন্তু হদিশ পাওয়া যায়নি, এখনও পর্যন্ত তাদের টিকিও ছোঁয়া যায়নি। ফলে এই যে জঙ্গি হামলাটা, আসলে এটা পাকিস্থান মদতপুষ্ট জঙ্গিরা করলো নাকি এখানে আলাদা কোনো ষড়যন্ত্র ছিল, এটা নিয়ে আজকে কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। প্রশ্ন এই জন্য উঠছে যে পাকিস্থান মদতপুষ্ট জঙ্গি পহেলগামে হামলা চালালো, এই যখন অভিযোগ, তখন বাঙালি অধ্যুষিত এলাকাগুলোকে টার্গেট করে কেন বুলডোজার দিয়ে সেগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে এবং ভারতের বিভিন্ন রাজ্যে পশ্চিম বাংলার পরিযায়ী মুসলমান শ্রমিকদের টার্গেট করে তাদেরকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে কেন বাংলাদেশে পুশব্যাকের চেষ্টা করা হচ্ছে? এই চেষ্টা এখনও পর্যন্ত অব্যাহত আছে। আপনারা জানেন, হরিয়ানা, দিল্লি, গুজরাট, কর্ণাটক, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্য থেকে, যে রাজ্যগুলোতেই বাংলার মুসলিম পরিযায়ী শ্রমিকরা সেই সকল রাজ্যে গিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করে তাদের জীবিকা নির্বাহ করছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে এবং বাংলাদেশি ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশের সীমান্তরক্ষী বিজিবি এবং বিএসএফের মধ্যে বারবার মিটিং হচ্ছে এবং অনেক ক্ষেত্রে পশ্চিমবঙ্গের পুলিশের তৎপরতা এবং বাংলাদেশের বিজিবির তৎপরতায় অনেক ভারতীয় মুসলমানকে বাংলাদেশে পুশব্যাক করালেও তাদেরকে বিএসএফ ফিরিয়ে নিতে কিন্তু বাধ্য হয়েছে। তো দর্শক, এই যে জঙ্গি হামলাটা হলো, এখনও পর্যন্ত সেই জঙ্গিদের কোনো পরিচয় জানা গেল না, তাদেরকে ধরা পর্যন্ত গেল না। অথচ এই জঙ্গি হামলার নাম করে বাঙালি গরিব পরিযায়ী মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে। দর্শক, কেন টার্গেট করা হচ্ছে, আসল উদ্দেশ্যটা আসলে কি? আপনাদের মনে থাকার কথা, 2026 সালের প্রথম দিকে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে এই পরিযায়ী শ্রমিকরা, যেহেতু এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং ধর্মে তারা সংখ্যালঘু মুসলমান ধর্মের মানুষ, এদেরকে যদি বাংলাদেশি ট্যাগ লাগিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে বিজেপির যে অভিযোগ যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলমানরা মোটামুটি সবাই তৃণমূলকে ভোট দেয়, তাহলে এভাবে এদেরকে যদি বাংলাদেশে তাড়িয়ে দেওয়া যায়, তাহলে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন চেষ্টা করছে বিজেপি ক্ষমতায় আসার, কিন্তু কোনোভাবেই ক্ষমতায় আসতে পারছে না। কিন্তু এই তাসটি যদি খেলা যায়, সংখ্যালঘুদেরকে যদি বাংলাদেশি বলে ট্যাগ লাগিয়ে এই সংখ্যালঘুরা ভারতীয় হলেও পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও তাদেরকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে এখানে তৃণমূলের যে ভোট ব্যাংক সেটা কমে যাবে। মূল উদ্দেশ্য এটা। এছাড়া আরও একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত ভারতের নির্বাচন কমিশন নিয়েছে, এটা আরও বেশি ভয়ঙ্কর। কেন বেশি ভয়ঙ্কর? আপনারা জানেন যে বিহারে অক্টোবর নভেম্বরের দিকে নির্বাচন। এই বিহার নির্বাচনকে কেন্দ্র করে ভারতের নির্বাচন কমিশন একটি পাইলট প্রজেক্ট হাতে নিয়েছে। প্রজেক্টটা কি? 1987 সালের পর যাদের জন্ম হয়েছে এবং যাদের ভোটার লিস্টে নাম আছে, সেই সকল ভোটারকে আবার তাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। কিভাবে প্রমাণটা দিতে হবে? তাদের প্রমাণ করতে হবে যে তাদের বাবা মায়ের একজন, অন্তত একজন ভারতের নাগরিক ছিল এবং তাদেরকে ওই বাবা মা মধ্যে যে কোনো একজনকে তাদের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে।
দর্শক, এই যে 1987 সালে যে সকল ভোটারের জন্ম, তার বাবা মার বয়স যদি 87 সালে কোনো সন্তানকে জন্ম দিয়ে থাকে, তাহলে কমপক্ষে ওই বাবা মার বয়স আরও 25 বছর পিছনে যেতে হবে। অর্থাৎ বাবা মার বয়স তখন 25 অথবা 30, 35 ছিল। তার মানে 1960 সালে তাদের বাবা মায়ের জন্ম হয়েছে। এবার 1960 সালে যাদের জন্ম হয়েছে তাদের কি জন্ম সার্টিফিকেট থাকার কথা? থাকার কিন্তু কথা না। তাহলে দেখা যাবে বিহারের এই পাইলট প্রজেক্টে লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার কিন্তু তাদের নাগরিকত্বের যে প্রমাণ সরকার চেয়েছে বা নির্বাচন কমিশন চেয়েছে সেটা তারা দিতে পারবে না। আর পারবে না বলেই তারা বেনাগরিক হয়ে যাবে, তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না। এখানে যে জিনিসটা সরকার করার চেষ্টা করছে, এখানেও কিন্তু হিন্দু মুসলমান হিসেবে তাদেরকে ভাগ করা হবে। যারা তাদের বাবা মায়ের জন্ম সার্টিফিকেট দেখাতে পারলো না, তাদেরকেও হিন্দু মুসলমান হিসেবে ভাগ করা হবে। যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদেরকে বলা হবে যে তারা নতুন করে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নেক, তাহলে তারা আবার তাদের ভোটের কার্ড থেকে শুরু করে সমস্ত নাগরিকত্বের যে অধিকার সমস্ত কিছু তারা পাবে। আর অপরদিকে সংখ্যালঘুদের যে ভোটের অধিকার ছিল সেটা কেড়ে নেওয়া হবে, কারণ তাদের জন্য তো সিএএ না, তাদেরকে এই সুযোগে বেনাগরিক হিসেবে দেখানো যাবে। ফলে কি হচ্ছে, যে সংখ্যালঘুরা বিজেপি বিরোধী হিসেবে পরিচিত তাদেরকে যদি ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায়, তাহলে বিজেপির পক্ষান্তরে ভোটের রাজনীতিতে তারা অনেকটা এগিয়ে থাকবে। আর অপরদিকে যে সকল হিন্দু সম্প্রদায়ের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হলো বা ভোটের কার্ড তাদের অবৈধ হলো, ডি ভোটার হলো, তাদেরকে সিএ এর মাধ্যমে যখন নাগরিকত্ব দেবে তখন এই সরকার বোঝাতে পারবে যে তোমাদের তো নাগরিকত্ব ছিল না, কিন্তু আমরা সিএএ দিয়ে তোমাদের নাগরিকত্ব দিয়েছি, সুতরাং আমরা তোমাদের ভালো চাই। অথবা যারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে চাইবে না তাদেরকে বাংলাদেশি বা পাকিস্তানের কোনো দেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হবে। তো দর্শক, এভাবে ভারত সরকার তাদের যে সিঁন্দুর অভিযান সেটা কিন্তু অব্যাহত রেখেছে এবং এই বিতর্কিত কাজকর্মের মাধ্যমেই পহেলগামের ঘটনাটিও আদতে এটা পাকিস্থান মদতপুষ্ট জঙ্গিরা করেছে নাকি এটা দেশের অভ্যন্তরীণ একটি ষড়যন্ত্র, এটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।